বড়দিনের ছুটি মানেই বাড়তি আনন্দ আর বাড়তি খাওয়া দাওয়া। কিন্তু ইংল্যান্ডের শীত, বড়দিনের ছুটি আর টেবিল ভর্তি খাবার ফুটবলারদের জন্য কখনো কখনো কাল হয়ে দাঁড়ায়। অন্যান্য ফুটবলাররা এই বিলাসিতার ছুটি কাটাতে পারলেও ভিন্ন চিত্র ম্যানচেস্টার সিটির ড্রেসিং রুমে। উৎসবের এই মৌসুমে তাদের স্বাচ্ছন্দ্যেও থাকছে না শিথিলতা, কারণ ছুটি শেষেই অনুশীলনে ফেরার সঙ্গে সঙ্গে ওজন মাপার পরীক্ষার মুখে পড়তে যাচ্ছেন সিটি তারকারা। আর সেই পরীক্ষায় ব্যর্থ হলে ফল হতে পারে দল থেকে বাদ পড়া। ওয়েস্ট হ্যামের বিপক্ষে তিন শূন্য গোলের জয়ে শীর্ষে থাকা আর্সেনালের বিপক্ষে চাপ সৃষ্টি করেই সংক্ষিপ্ত ছুটিতে গেছেন সিটির তারকারা। জানা গেছে এই ছুটিতে যাওয়ার আগেই নাকি কোচ পেপ গার্দিওলা ফুটবলারদের ওজন মেপে রেখেছেন।
প্রতিটি খেলোয়াড়ের ওজন নথিভুক্ত করা হয়েছে। তারা যখন ফিরবে আমি নিজে সেখানে থাকব। আমি দেখব তারা মোটা হয়ে এসেছে কিনা। তিন দিনের ছুটিতে তারা খেতে পারবে, কিন্তু সেটা নিয়ন্ত্রণের মধ্যেই রাখতে চাই। আর কেউ যদি বাড়তি ওজন নিয়ে ফেরে তাহলে সে নটিংহ্যাম ফরেস্টের বিপক্ষে খেলতে পারবে না।
এদিকে ক্লাব সূত্রে জানা যায়, বড়দিনের ছুটিতেও খেলোয়াড়দের জন্য ঠিক করে দেয়া হয়েছে ডায়েট চার্ট ও হালকা ট্রেনিং প্রোগ্রাম। অনুশীলনে ফেরার দিন সকালেই ফুটবলারদের ওজন, বডি ফ্যাট শতাংশ ও ফিটনেস ডাটা মিলিয়ে দেখবেন বিশেষজ্ঞরা। অবশ্য এমন সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে সিটির ড্রেসিং রুমে। কেউ কেউ এটিকে শিরোপা জয়ের জন্য প্রয়োজনীয় শৃঙ্খলা হিসেবে দেখছেন, আবার কারো মতে উৎসবের সময় এমন কড়াকড়ি চাপ বাড়ায়। তবে মাঠের ফলাফলের দিকে চোখ রাখলে দেখা যায় গার্দিওলার শৃঙ্খলাই সিটিকে নিয়মিত সাফল্য এনে দিচ্ছে। Sanjana Ivy, Jamuna Sports.